না, অনুভূতি তো ভাই ফুরফুরা। তখন থেকেই হচ্ছে আমার ভিতর কেমন যেন আরো বেশি হচ্ছে আবেগ কাজ করছে। কখন কোনটা দর্শকের ভালো লাগে এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমিও দিতে পারবো না, আপনারাও দিতে পারবো না। না, এটা ভৌতিক গল্প না, এটা নারী কেন্দ্রিক গল্প।
রহমান ভাই,
তো আতরবিবিলেন সিনেমাটা নিয়ে হচ্ছে নতুন করে কিছু বলার নেই। এর আগেও আপনাদের সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, কথা হয়েছে। তো এখন যেটা আমাদের প্ল্যানিং আছে যে আমরা ঈদে আসতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। পাশাপাশি বাংলাদেশের জনগণের কাছে বলবো, যারা আমার হচ্ছে কি বলে হচ্ছে ভালোবাসে, যারা আমার এটা ফার্স্ট সিনেমা হয়তো হচ্ছে বড় পর্দায় আসবে, বাট এর আগেও আমি সিনেমা করেছি, ওগুলো এখনো রিলিজ হয় নাই, ওগুলো হচ্ছে সেন্সার হয়ে আছে। এই পজিশনে আছি, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
প্রথম প্রথম সিনেমা রিলিজ হচ্ছে, মানে অনুভূতি কেমন আর আশা কতটুকু?
জি না, অনুভূতি তো ভাই ফুরফুরা, ঠিক আছে, এখানে তো হচ্ছে বিন্দু পরিমাণ হচ্ছে কম নাই। এখন থেকে হচ্ছে যখন আমি সেন্সার সার্টিফিকেট পেয়েছি হাতে, তখন থেকেই হচ্ছে আমার ভিতর কেমন যেন আরো বেশি হচ্ছে আবেগ কাজ করছে যে আমি কবে সিনেমাটা হচ্ছে হলে যাবে, কবে আমাকে বড় পর্দায় দেখতে পারবো, এই ভালো লাগাগুলো কাজ করছে নিজের মধ্যে, যার কারণে আপনাদের সাথে হচ্ছে দেখা করতে আসা।
আচ্ছা, এই সিনেমা আসলে আমরা দেখছি বাংলাদেশে বড় বড় নায়ক রয়েছে, বড় বড় সিনেমাও রয়েছে, অনেক টাকা খরচ করে মুভি করে। আসলে আপনার এই সিনেমাটা দর্শক দেখবে যে আসলে এমন কি গল্প আছে, এমন কি এটার ভিতরে আছে যে দর্শক দেখবে?
হুম হুম হুম। আচ্ছা, দর্শক কখন কোনটা দেখে বা কখন কোনটা দর্শকের ভালো লাগে, এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমিও দিতে পারবো না, আপনারাও দিতে পারবো না। এটা হচ্ছে দর্শকের ভালো লাগার মতো। হ্যাঁ, অবশ্যই অনেক কিছুই আছে। দর্শকের কাছে গল্পটা ভাল লাগবে, দর্শকের কাছে হয়তো আমাকে ভাল লাগবে, আমার হিরোকে ভাল লাগবে। তো কখন দর্শকের কাছে কোনটা ভালো লাগে সেটা আমিও যেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, আপনারাও দিতে পারবেন না।
ক্যারেক্টারটা কেমন ছিল বা গল্পটা কাজে?
ক্যারেক্টার, গল্প, এটা নিয়ে এখন কিছু বলবো না, এটা দেখতে হলে আপনাদেরকে আমার সাথে হলে যেতে হবে।
না না, দর্শক যে দেখবে আসলে মানে মিডিয়া, আপনার যে এই যে প্রেস মিডিয়ারা আপনি কি দিচ্ছেন, মানে মানুষ দেখবে কিভাবে?
হ্যাঁ,
যেমন প্রচারণাটাও কিন্তু সবচেয়ে বড়
মানে কিছু একটা তো বলতে হবে যাতে আগ্রহ হয়।
কিউ, কিছু কিউ দেন।
জিনিস সিনেমা। যেমন আপনাদের বড় বড় সিনেমায় কিন্তু বরবাদ বলেন, যে সাকিব খানের যে প্রচারণা কিন্তু মেইন।
সেটা কিউ আমি মুখে বলবো না, সেটা কিউটা হচ্ছে আমার ট্রেলারটা যখন আসবে, আমি যখন আপনাদের সবাইকে নিয়ে ট্রেলারটা হচ্ছে দেখাবো, তখন কিউটা ওইখান থেকে আশা করি আপনারা জানতে পারবেন।
জাস্ট আপু এটুকু বলতে পারেন, এটা কি একটি ভৌতিক চরিত্র অভিনয় করছেন নাকি আপনি নারী উদ্যোক্তার চরিত্র অভিনয় করছেন?
সিনেমার নামটা নিয়ে কিছু বলবেন? সিনেমার নামটা আতর বিবি লেন কেন, কিভাবে হলো?
এখানে ভাইয়া ভৌতিক বলতে কোনো কিছু নাই, না, এটা ভৌতিক গল্প না, এটা নারী কেন্দ্রিক গল্প।
তো একটুতে ইউজটি তো হবে আগে। রহমান ভাই,
এখানে একটা মেয়ের হচ্ছে কিভাবে পদে পদে সে ধাক্কা খেতে খেতে শেষ পর্যন্ত সাকসেস হয়। হ্যাঁ, নানান অনেক কিছুই আছে, কৌশল অনেক কিছুই আছে, এগুলো সব আপনারাই দেখতে পারবেন।
এখন তো বলেই দিলেন।
না, আমি কিন্তু কোনো কিছুই ওইভাবে বলি নাই, কি আপনারা যতটুকু জানতে চাচ্ছেন তার চেয়ে আমি হয়তো আপনার 10% জানতে চাচ্ছেন, সেখান থেকে আমি 1% বলছি।